নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অবশ্যই ভালো রয়েছেন, আপনাদের পরিবারের সবাই ভালো আছে। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এটা একটা প্যাকিংয়েরই কাজ। তো এখানে গ্রোসারি যে সমস্ত মালগুলো হয়, যেমন ধরুন বিভিন্ন ধরনের খাবারের জিনিস হতে পারে, জামা কাপড় হতে পারে, ইলেকট্রনিক্স, মোবাইল থেকে শুরু করে অনেক প্রোডাক্ট, এইগুলো প্যাকিং, পিকিং, স্ক্যানিং এগুলো করতে হবে, ঠিক আছে? ইংরেজিটা একটু পড়তে জানতে হবে। তো এই ধরনের এখানে কাজটা রয়েছে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট। তো এখানে প্যাকিং করতে হবে, পিকিং করতে হবে, স্ক্যানিং করতে হবে, এইগুলো করতে হবে। কিন্তু লোডিং আনলোডিং এগুলো নয়, এগুলো লোডিং আনলোডিংয়ের জন্য কিন্তু আলাদা লোক রয়েছে। তো এই কাজটা যারা করবে অবশ্যই আমার স্ক্রিনের শেষের দিকে নাম্বার দেওয়া থাকবে, সকাল সাতটা থেকে নটার মধ্যে কল করে নিতে পারো, কিংবা রাত্রে সাতটা থেকে নটার মধ্যে ফোন করে কিন্তু নামটা এন্ট্রি করে নিতে হবে। আর সকালে অবশ্যই নটার মধ্যে আমাকে জানিয়ে দিতে হবে তুমি কাজে আসছো কিনা, সে আপনি যে কোনো সময় বেরিয়ে আসুন না কেন, ঠিক আছে? আচ্ছা, এটাতে স্যালারিও ভালো রয়েছে, ওভার টাইমও রয়েছে, একশো দশ টাকা করে ঘন্টা। এইবারে এখানে মাসে কিন্তু তোমাদের ডিউটি হবে কিন্তু বাইশ দিন ডিউটি হবে, বাইশ দিন ডিউটি প্লাস চাইলে ওভার টাইম করতে পারো একশো দশ টাকা করে ঘন্টা হিসাবে। এই বাইশ দিন ডিউটি, এখানে ডিউটি টাইম রয়েছে কিন্তু দশ ঘন্টা। তো খাওয়া দাওয়া বাদ দিয়ে <clears throat> ন ঘন্টা করে কিন্তু কাজ করতে হবে। এর মধ্যে খাওয়া দাওয়ার রেস্ট রয়েছে অবশ্যই, আর একটা হালকা টিফিনও দিয়ে দেবে কোম্পানির তরফ থেকে, ওটা ফ্রিতে পেয়ে যাবে তোমরা। আর এখানে বাইশ দিন ডিউটির ওপরে তোমাদের স্যালারি দেবে প্রায় তেরো হাজার টাকার কাছাকাছি, তেরো হাজার সাড়ে তেরো হাজার টাকার মতো স্যালারি তোমরা পাবে বাইশ দিনের ভিত্তিতে কিন্তু এটা। এরপরে যে দুটো করে ছুটি থাকবে, সেক্ষেত্রে এক একদিন যদি তোমরা ডিউটি করো তেরোশো টাকা কিন্তু ইনকাম করতে পারবে, ঠিক আছে? মানে একশো দশ টাকা করে ঘন্টা, তাহলে দশ ঘন্টা ডিউটি করলে হাজার টাকা, আর দশ দশে একশো টাকা, ঠিক আছে? মানে এগারোশো বারোশো টাকা পর্যন্ত কিন্তু ইনকাম করতে পারবে ছুটির দিনে। এইগুলো সিস্টেম রয়েছে এখানে। আর এখানে পেমেন্ট সিস্টেম যেটা আছে, পনেরো দিন কাজ করলে দু হাজার টাকা অ্যাডভান্স পাবে, আর মাসের এক থেকে সাত তারিখের মধ্যে ডাইরেক্ট অ্যাকাউন্টেই কিন্তু পেমেন্ট হবে। এবার এখানে বয়স লাগছে কিন্তু আঠেরো থেকে পঁয়ত্রিশ, এইটিন টু থার্টি ফাইভ, আঠেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা মিনিমাম মাধ্যমিক পাস অবশ্যই লাগবে, মিনিমাম মাধ্যমিক পাস অবশ্যই থাকতে হবে কিন্তু। এবারে এখানে থাকা যারা দূর থেকে এসে কাজ করবে তাদের জন্য রুম সম্পূর্ণ ফ্রিতে রয়েছে, ঠিক আছে? ফ্রিতে তোমরা কিন্তু রুমটা সম্পূর্ণ পেয়ে যাবে কোম্পানির তরফ থেকে। আর খাওয়াটা নিজের, অর্থাৎ সেটা রান্নাবান্না করে খাও, না হলে বাইরে হোটেল রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, মেস রয়েছে, সেগুলোতে খাওয়া দাওয়া করে নিতে পারবে। এবারে এখানে কেউ যদি যাওয়া আসা করে কাজ করতে চাও, সেক্ষেত্রে বাস সার্ভিসও অ্যাভেলেবেল রয়েছে বিভিন্ন জায়গা থেকে, যেমন ধরুন বালি স্টেশন থেকে বাস সার্ভিস রয়েছে, আমতা থেকে রয়েছে, এইদিকে মেচেদা থেকে রয়েছে, এগুলো বাস সার্ভিসও অ্যাভেলেবেল রয়েছে। কাজটার লোকেশান রয়েছে ধুলাগড়, ধুলাগড় বাস স্ট্যান্ডে কিন্তু অবশ্যই আসতে হবে তোমাদের। আগামীকালই জয়েনিং, আগামীকালে জয়েনিং হয়ে তোমরা রাত্রি থেকে ডিউটি করতে পারো, নাহলে সোমবার দিন সকাল থেকে ডিউটি করতে পারো। তো আগামীকাল স্পট জয়েনিং রয়েছে এটাতে। তো এটাতে যারা স্পট জয়েনিং করবে তাদের ডকুমেন্টসগুলো নিয়ে আসবে, biodata, Aadhaar card, PAN card এবং লাস্ট কোয়ালিফিকেশান সার্টিফিকেটের জেরক্স কপি, ব্যাঙ্ক অ্যাকাউন্টের xerox copy, passport size photo দু কপি। পায়ে ঢাকা জুতো পরে আসতে হবে, ফর্মাল ড্রেসে কিন্তু অবশ্যই আসবে। তো এই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে, আর যারা দূর থেকে এসে কাজ করতে চাইছো তারা অবশ্যই জামা কাপড় এবং বেডিং নিয়ে একেবারে চলে আসবে। ধুলাগড় বাস স্ট্যান্ডে আসবে দশটা থেকে বারোটার মধ্যে কিন্তু অবশ্যই আসতে হবে। আমাকে জানিয়ে দেবে যদি কারো কিছু লেট হয়। আর আমাদের একটা চার্জ বা পারিশ্রমিক কিন্তু থাকবে আটশো টাকা, এইট হান্ড্রেড রুপিজ। এটা নিয়ে এবং টাইম মতো এসে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর সকালে তো অবশ্যই একবার জানিয়ে দিচ্ছেন, সেক্ষেত্রে আপনার হান্ড্রেড পারসেন্ট জয়েনিংটা করিয়ে দিতে পারবো। তো ওখানে মিট করবো ধুলাগড় বাস স্ট্যান্ডে, এবং মিট করার পরে ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে কিন্তু ডাইরেক্ট একবারে স্পট জয়েনিং করিয়ে দেওয়া হবে এবং সঙ্গে সঙ্গে আপনারা রুমও পেয়ে যাবেন, সেক্ষেত্রে কোনো প্রকার কোনো অসুবিধা নেই। তো এটাতে যারা কাজ করবে একেবারে হালকা কাজ, প্যাকিং পিকিং স্ক্যানিংয়েরই কাজ, এটা গ্রোসারি মালগুলো এ হচ্ছে, প্যাকিং হচ্ছে। বাইশ দিন কিন্তু ডিউটি থাকবে, দশ ঘন্টা করে, জাস্ট ন ঘন্টা কিন্তু কাজ করতে হবে। তবে এটাতে ডে এবং নাইট দুটো শিফটে কাজ হবে, এক সপ্তাহ ডে এক সপ্তাহ নাইট, এইভাবে মিলেমিশে কিন্তু কাজটা করতে হবে। আর এটাতে যারা কাজটা করবে কিন্তু অবশ্যই নাইট অ্যালাউন্স, অ্যাটেন্ডেন্স বোনাস এগুলো রয়েছে। পিএবিএসআই যে ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু রয়েছে অবশ্যই। তো পিএবিএসআই তোমরা এটা আলাদা করে পাবে, এখান থেকে কিন্তু কোনো প্রকার কোনো পয়সা কাটছে না, এই পিএবিএসআইটা আলাদা করে দেবে কোম্পানি। আর সেটাকে দু চার দিন কাজ করার পরে তোমাদের পিএবিএসআই কিন্তু স্টার্ট হয়ে যাবে। তো এই ধরনের যারা কাজ করছো, কাজ করতে চাইছো, পঁয়ত্রিশের মধ্যে বয়স এবং মাধ্যমিক পাস যাদের রয়েছে তারাই কিন্তু যোগাযোগ করবে, আর না হলে অযথা যোগাযোগ করার প্রয়োজন নেই, ঠিক আছে। তো আগামীকাল স্পট জয়েনিং, যারা জেনুইন জয়েনিং করবেন তারাই ফোন করে নেবেন, যে টাইমিংস বললাম এই টাইমিংসের মধ্যেই ফোন করবেন, অন্য টাইমে ফোন করবেন না। তো ভালো থাকবেন বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন অনেক কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।